আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে দুইটা জিও ব্যাগ দেখতে পাচ্ছেন। আমি এর আগে আপনাদেরকে জিও ব্যাগ বানানোর শর্ট ভিডিও দিয়েছিলাম। তো অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাইয়া জিও ব্যাগগুলো কিভাবে বানিয়েছেন একটু আমাদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের ভিডিওতে মূলত আমরা শেয়ার করব সিমেন্টের বস্তা দিয়ে অথবা বাড়িতে পড়ে থাকা সারের বস্তা হতে পারে, এছাড়াও যেসব বস্তা বাড়িতে থাকে সেসব বস্তা দিয়ে কিভাবে আপনারা এই ধরনের জিও ব্যাগ বানাতে পারেন। দেখেন জিও ব্যাগটার সাইজ কতটা সুন্দর হয়েছে, গোলগাল এবং অনেক বড় সুন্দর। আর এটা একটু ছোট সাইজের। আপনারা আপনাদের নিজের ইচ্ছে মতো এই ধরনের জিও ব্যাগগুলো বানাতে পারবেন। জিও ব্যাগ বানানো খুবই ইজি, শুধুমাত্র আপনাদের বাড়িতে হয়তো সেলাই মেশিন থাকা লাগবে। যদি সেলাই মেশিন না থাকে কোনো সমস্যা নেই, স্টার প্লাট দিয়েও কিন্তু আপনারা এই ধরনের ব্যাগ বানাতে পারবেন। তো কিভাবে আপনারা জিও ব্যাগ বানাবেন চলুন শিখে নিই। তো বন্ধুরা, জিও ব্যাগ বানাতে হলে এই ধরনের বস্তা লাগবে। দেখেন আমার সামনে একটা বস্তা রয়েছে এবং এইখানে আরেকটা বস্তা রয়েছে। এটা দুটাই কিন্তু সিমেন্টের বস্তা। আপনারা চাইলে সিমেন্টের বস্তা ব্যতীত অন্যান্য সারের বস্তা, পোলট্রির বস্তা, যে কোনো বস্তা কিন্তু ব্যবহার করতে পারেন। তো এইখানে এই দুইটা বস্তা দিয়ে মোটামুটি চারটে বা পাঁচটার মতো এই ধরনের ব্যাগ বানানো সম্ভব। অনেকেই করে কি, সরাসরি সিমেন্টের বস্তার ভিতরে মাটি পুড়ে গাছ লাগিয়ে দেয়। সেক্ষেত্রে দেখা যায় বস্তার অপচয় হয়, মাটিও বেশি লাগে। কিন্তু যদি এই ধরনের জিও ব্যাগ আমরা প্রস্তুত করি তাহলে কিন্তু মাটি খুবই কম লাগবে। তো এইখানে দুইটা বস্তা নেওয়ার একটা রিজন রয়েছে, সেটা হচ্ছে একটা বস্তা দিয়ে আমরা এই যে জিও ব্যাগের নিচের যে পার্ট এটা তৈরি করব, আর আরেকটা বস্তা দিয়ে আমরা জিও ব্যাগের এই সাইডের পার্টটা তৈরি করব। তো যদি আপনারা দশ থেকে এগারো ইঞ্চি পর্যন্ত নিচের পার্ট তৈরি করেন, এটা আমার এগারো ইঞ্চির পার্ট, যদি এগারো ইঞ্চি পর্যন্ত নিচের পার্ট তৈরি করেন তাহলে একটা সিমেন্টের বস্তা দিয়ে ছয়টা নিচের পার্ট তৈরি করা সম্ভব। আর যদি আপনারা এইদিকে সাত ইঞ্চি পর্যন্ত নেন তাহলে একটা সিমেন্টের বস্তা দিয়ে চারটা এই ধরনের পার্ট তৈরি করা সম্ভব। তবে যদি আপনারা আরও বড় করতে চান, দেখা যাচ্ছে একটা সিমেন্টের বস্তা দিয়ে তিনটে করবেন, দেখা যাচ্ছে নয় ইঞ্চি বা দশ ইঞ্চি করবেন, তাহলে একটা সিমেন্টের বস্তা দিয়ে তিনটে করা সম্ভব। কারণ একটা সিমেন্টের বস্তাতে এই পাশ থেকে এই পাশে প্রায় আঠাশ ইঞ্চি পর্যন্ত নেওয়া যায়। তো যদি আরো বড় করছেন তাহলে দুইটা করতে পারেন। তবে আমি বলবো একটা সিমেন্টের বস্তা দিয়ে চারটা করাই কিন্তু খুবই ভালো। কারণ যদি চারটা করেন, এই যে চারটা করলে এই ধরনের ব্যাগ তৈরি করতে পারবেন। এদিকে সাত ইঞ্চি রয়েছে আর এইদিকে রয়েছে এগারো ইঞ্চি, আর এইটাতে রয়েছে এটা তিনটে করা হয়েছে, মানে একটা সিমেন্টের বস্তা দিয়ে তিনটে পার্ট তৈরি করা হয়েছে। তো সেই ক্ষেত্রে এদিকে নয় ইঞ্চি এবং এদিকে বারো ইঞ্চি, এটা অনেক বড় হয়ে যায়। এগুলাতে বড় ধরনের বেগুনের গাছ অথবা মরিচ গাছ লাগানো যায়, সমস্যা নেই, এটাতেও লাগাতে পারবেন আপনারা। তো এটা আপনাদের একান্তই ব্যক্তিগত বিষয়, কি ধরনের বা কত বড় সাইজ করবেন।
তো এবার আমাদের কথা হচ্ছে এই ধরনের যে নিচের পার্টটা গোলভাবে আমরা মাপ দিয়ে কিভাবে কাটবো। অনেক সময় যদি মাপ দিয়ে কাটতে যাই, যে ধরনের আমাদের কাছে স্কেল রয়েছে, তাহলে কিন্তু ওটা সম্ভব হয় না। তো এই ধরনের পার্ট তৈরি করার ক্ষেত্রে আপনাদেরকে একটা জিনিস নিতে হবে, সেটা হচ্ছে বাইরে থাকা গামলা। এই যে দেখুন আমার সামনে কিন্তু দুইটা গামলা রয়েছে। এই গামলাটা এগারো ইঞ্চি, এইদিকে এই ব্যাসটা হচ্ছে এগারো ইঞ্চি। আমি এটা দিয়ে মেপে দেখাচ্ছি। এই যে এখান থেকে যদি আমি সরাসরি মাঝ বরাবর ধরি, এই যে এখান থেকে ঠিক এগারো ইঞ্চি হবে, এটা আমি দেখতে পাচ্ছেন হয়তোবা। আর এই যে আরেকটা গামলা রয়েছে, এটা হচ্ছে বারো ইঞ্চি। তো এটা সরাসরি এক ফিট। এটা দিয়ে করলে একটু বড় সাইজের হবে, তবে এগারো ইঞ্চি বা বারো ইঞ্চি যেটাই করেন না কেন কোনো সমস্যা নেই। তবে আপনারা যে কোনো একটা গামলা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই যে বস্তা আছে, বস্তা দেখতে পাচ্ছেন, এই বস্তার উপরে রাখবেন। রেখে আপনারা কলম দিয়ে সুন্দরভাবে দাগ দিয়ে নেবেন, যেন সুন্দরভাবে গোল করে দাগ দেওয়া হয়। দাগ দেওয়ার পরে আপনারা এই যে এই ধরনের কেচি দিয়ে এই দাগ বরাবর সুন্দরভাবে গোল করে কেটে নেবেন। তো এই যে দেখেন আমি কেটে নেওয়ার পরে কিন্তু এই ধরনের হয়েছে একটা সুন্দর গোল। আমাদের নিচের যে ইয়াটা থাকবে স্তরটা, এই যে এই নিচের স্তরটা আমরা প্রথমত তৈরি করে নিলাম এটা দিয়ে। তো এবার আসি আমরা কিভাবে এই যে এই পাশের এই ইয়াটা তৈরি করব। পাশের এটা তৈরি করার জন্য পাশে যে আমাদের বস্তাটা দিছি সেটা আপনাদের কিভাবে কাটবেন। তো যদি আমরা একটা বস্তা থেকে চারটা পার্ট তৈরি করি তাহলে সরাসরি আমরা কিন্তু খুবই সহজভাবে এটা ভাঁজ করতে পারবো। প্রথমত মাঝ বরাবর একটা ভাঁজ করতে হবে। ভাঁজ করার পরে আপনাদেরকে আবার যেটা করতে হবে, আবার আপনার এখান থেকে আরেকটা ভাঁজ করে ফেলবেন। দেখতে ছোট মনে হচ্ছে কিন্তু এটা দিয়েই কিন্তু এই যে এই ধরনের ব্যাগ তৈরি করছে, অনেকটাই বড় কিন্তু সুন্দর হবে। আপনারা ভিডিওটা পরিপূর্ণ দেখেন তাহলে আপনারা খুব সুন্দরভাবে কিন্তু ব্যাগটা তৈরি করতে পারবেন। এভাবে তৈরি করতে পারেন। আর যদি আপনারা মনে করেন যে না আমি তিনটা করব, এটা এই ব্যাসটা নয় ইঞ্চি নিব সাইড এরিয়াটা, তাহলে আপনারা এই একটা বস্তা দিয়ে তিনটা তৈরি করবেন। এটা একটু ভাঁজ করা একটু কষ্টসাধ্য, মানে এটা একটু সময় নিয়ে আপনাদেরকে ভাঁজ করতে হবে। তো আমি ভিডিওতে আর দেখালাম না, জাস্ট তিনটা পরল থাকবে, একটা দুইটা তিনটা পরল থাকবে এবং আপনারা তিনটা কেটে নেবেন। তো আমি সরাসরি চারটা কেটে নিচ্ছি। তো প্রথমত আমরা এই যে প্রথমত মাঝখান দিয়ে ভাঁজ করব, দেন আমরা এই দিক দিয়ে আর একটা ভাঁজ করে নেব। করে আমাদেরকে কেসি দিয়ে সরাসরি মাঝ বরাবর পুরাটা কেটে নিতে হবে। তো আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখেন আমার এই কাটার পরে কিন্তু বস্তার সাইজটা এরকম হয়েছে। এদিকে আমরা সাত ইঞ্চি পর্যন্ত পেয়ে যাচ্ছি, যেটা এই সাইডে দেওয়া যাবে। তো এবার আমাদেরকে যেহেতু সাইডের পার্টটাও তৈরি করা হয়েছে, নিচের যে ব্যাস তৈরি করছি নিচেরটাও তৈরি করা হয়েছে, এবার আমাদেরকে সেলাই করার পালা। যদি আপনাদের বাড়িতে স্টার প্লার থাকে তাহলে ভালো কথা, স্টার প্লার দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। যদি না থেকে বাজার থেকে ছোট স্টার প্লার কিনে নেবেন, ষাট থেকে সত্তর টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভালো স্টার প্লার। আর যদি চান যে না আমরা সরাসরি বস্তাতে সেলাই করব, তাহলে কিন্তু আপনারা সরি যদি আপনারা চান যে মেশিন দিয়ে সেলাই করবেন তাহলে কিন্তু আপনারা মেশিনও ব্যবহার করতে পারেন। তো এবার চলুন আমরা সরাসরি বস্তাটা এই জিও ব্যাগগুলো বানিয়ে দেখিয়ে দিই। তো প্রথমত আমাদেরকে যেটা করতে হবে, এই এই পার্টটা বাইরের দিকে রাখতে হবে আর এটার এই পার্টটা নিচের দিকে রাখতে হবে। তাহলে কি হবে, যখন আমরা বস্তাটা পরিপূর্ণ করে ভাঁজ করব তাহলে এ ধরনের সাদা দেখতে সুন্দর লাগবে। তো আমরা এই পার্টটা বাইরের দিকে রাখছি, তো আমাদের দিকে রাখবো, আর এই পার্টটা সাদার উপর দিকে রেখে আমরা এই যে এভাবে সেট করব। দেখতে পাচ্ছেন এইখানে সেট করে আমাদেরকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। একটা ডবল ভাঁজ দিলে আরো সুন্দর মজবুত হবে। ডবল ভাঁজ দেওয়ার পরে এই যে ভাঁজ দিয়ে নিলাম, ভাঁজ দেওয়ার পরে আমাদেরকে এখানে স্টারপ্লার মারতে হবে চারিদিক গোল করে। তো বন্ধুরা দেখেন আমি সুন্দরভাবে চারিদিকে মেরে দিয়েছি। তো স্টারপ্লার দিয়ে পিন মারার পরে আপনাদের এই ধরনের বাকি একটা অংশ পাবেন এখানে, যেটা এটার প্রয়োজন হবে না, এটাকে আপনাকে কেটে দিতে হবে। তো আমরা এইদিকে যে স্টারপ্লার মারার সময় কিন্তু অবশ্যই এখানে একটা ফাঁক রাখবেন। দেখেন এখানে আমি খানিক রেখে এদিকের মানে স্তরটা খানিক ফাঁকা রেখে তারপরে পিন মেরেছি। তো আপনারা এই পাশের স্তরটা এই পাশের স্তরের সাথে মাপ দিয়ে নেবেন, দুইটা একই সমান করবেন, একই সমান করে আপনারা এটা বাকি অংশটুকু কেটে আপনারা ফেলে দিবেন। তো দেখেন এটা আমি এখন কেটে ফেলে দিচ্ছি, ফেলে আমরা আবারও এটার সাথে অ্যাডজাস্ট করে দিব। তাহলে কিন্তু আমাদের বস্তা বানানোর কাজ প্রায় শেষের দিকে, অর্থাৎ জিও ব্যাগ বানানো কিন্তু প্রায় শেষের দিকে। আমি আমাদের কাটা কমপ্লিট। এবার আমাদেরকে যেটা করতে হবে, এইটার সাথে এই যে এই এই দুই পাশে আমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে। এই যে এখানে আমি অ্যাডজাস্ট করে এটার সাথে আমরা আবার সুন্দরভাবে পিন মেরে দিব। এভাবে একটা ভাঁজ দিয়ে পিন মারলেই কিন্তু হয়ে যাবে। এভাবে আমরা পরিপূর্ণটা পিন মেরে দিব। দেখেন আমাদের কিন্তু এই পাশে পিন মারা শেষ। তারপরে আপনারা দেখবেন এইখানে একটু অংশ অবশিষ্ট ফাঁকা রয়েছে, এটা আমাদেরকে পূরণ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফাঁকা রয়েছে, এটা কিভাবে পূরণ করব আমরা? এই দুইটা ভাঁজ করে আমাদের যে নিচের যে অংশটা রয়েছে এখানের মধ্যে ঢুকিয়ে দিব, দিয়ে এটা আমরা আরেকবার ভাঁজ করে এখানে একটা সুন্দরভাবে পিন মেরে দিব। তাহলে কিন্তু প্রত্যেকটা অংশ একটা আরেকটার সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যাবে এবং আর কোনো ধরনের ফাঁকা থাকবে না, এবং আমাদের কিন্তু জিও ব্যাগ বানানোর কাজ প্রায় শেষের দিকে। এবার আমাদেরকে এটা উল্টিয়ে দিতে হবে। এই যে আমার বস্তাটা কিন্তু উল্টানোও শেষ, জিও ব্যাগ বানানো একদম শেষ পর্যায়ে। দেখেন কত সুন্দর শেপ চলে আসছে, দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগছে। যদি আমরা ছাদের উপর রেখে দিই কোনো গাছ লাগাই তাহলে অনেকটা কিন্তু সুন্দর লাগবে এটা দেখতে। তো এবার আমাদেরকে যেটা করতে হবে, এই যে এদিকটা ভাঁজ করে মেরে দিতে হবে। সুন্দরভাবে একটা ভাঁজ করবেন, করে আপনারা পুরাটা এভাবে ভাঁজ করে করে পিন দিয়ে মেরে দিবেন অথবা সেলাই করে দিবেন, তাহলেই কিন্তু একদম জিও ব্যাগ বানানো কমপ্লিট। তো দেখেন পুরা বস্তাটা বানানোর পরে দেখতে কেমন লাগতেছে। আমি আগের যে ব্যাগটা সেটা দেখাচ্ছি, এই যে অনেক সুন্দর কিন্তু বানানো হয়েছে এবং পিন মারাটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবার যদি আমরা এটার উপর কোনো গাছ লাগাই তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে এবং এটাও কিন্তু অনেক টেকসইও হবে, নষ্ট দ্রুত হবে না, যদিও নষ্ট হয়ে যাবে তারপরেও কিন্তু অনেক দিন এটা চলবে এবং এটাতে অনেক আপনারা গাছ বা শাকসবজি চাষাবাদ করতে পারবেন। এই ছিল জিও ব্যাগ বানানোর ভিডিও। তো অনেকেই কমেন্ট করেছিলেন ভাইয়া জিও ব্যাগ বানানো দেখান, কিভাবে বানিয়েছেন, কারণ আমার ছাদের দেখেন পিছনের প্রত্যেকটা গাছ কিন্তু জিও ব্যাগেই লাগানো। এই ধরনের বস্তাতে ব্যাগ বানিয়েছি, আরো ছোট ছোট ব্যাগ বানিয়ে কিন্তু প্রত্যেকটা ফুল গাছ আমি লাগিয়েছি। তো এভাবে আপনারাও চাইলে কিন্তু খুবই কম খরচে আপনারা জিও ব্যাগ বানিয়ে ফেলতে পারেন। একটা ব্যাগ বানাতে সর্বোচ্চ দুই থেকে তিন টাকা খরচ হবে, তাও হবে না, কারণ একটা বস্তা বাজারে কিনতে গেলে পাঁচ টাকা করে কিনতে পারবেন। পাঁচ টাকা দিয়ে আপনারা মোটামুটি চারটে জিও ব্যাগ বানাতে দশ টাকা লাগবে দুইটা বস্তা কিনতে, দুইটা বস্তা কিনলে এরকম আপনারা চারটা ব্যাগ বানাতে পারবেন। তাহলে তিন টাকা করে দাম পড়তেছে, হয়তোবা ধরে নিলাম পাঁচ টাকা করে দাম পড়বে, তারপরেও কিন্তু অনেক সুন্দর আপনারা জিও ব্যাগ বানাতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।